হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই এক মাস আমরা ভীষণ ব্যস্ত ছিলাম। আপনার সঙ্গে আমার লাস্ট কথা হয়েছিল পয়লা বৈশাখের সময়। তো তারপর থেকে খুব ব্যস্ত, কারণ হচ্ছে আমরা এখন আছি Howrah তে। আমরা এখন Howrah তে আছি। আমার গলা বসে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমরা ভ্যাকেশানে এসেছি, মেয়ের সামার ভ্যাকেশান, যেহেতু আমার বাড়ি Howrah তে, আমরা Howrah তে এসেছি। আর আমরা এখান থেকে যাচ্ছি uttarakhand এ ভ্যাকেশানে, haridwar, দেরাদুন, mussorie। তো অনেকেই জানেন, অনেকের ঘোরা হয়তো। তো যেহেতু আমি এখানে এসেছি, আমি এখান থেকে ঘুরতে যাচ্ছি, ভাবলাম সবটা আপনার সঙ্গে শেয়ার করি। আমার মতো করে দেরাদুন, haridwar, mussorie এগুলো আপনারা দেখবেন, সেখানকার ট্যুর ব্লগ আমি বানাবো, জানবেন। তো আমাদের এখন ট্রেন আছে এই একটার সময়, kumbha express. এখন গাড়ি আসবে, জাস্ট বেরো, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন পুরো ঘামছি। তো বেরোবো এবার, বাকি কথা হচ্ছে স্টেশনে গিয়ে, আর সমস্ত আপডেট দেবো, সঙ্গে থাকুন।
দেখুন আমার মেয়ে প্রচণ্ড এক্সাইটেড, প্রথম জার্নি ওর সাথে এটা আমাদের। এর আগে রাজস্থান ঘুরে এসেছিলাম, কিন্তু একটু বড় হয়েছে তো এখন জার্নিটা আরও বেশি এনজয় করে। তো এটা Howrah স্টেশন, আমার বাড়ি থেকে জাস্ট 10 মিনিট লাগে। আর কুম্ভ এক্সপ্রেসটা দেয় ওল্ড প্ল্যাটফর্মে। দেখুন একদম প্রচণ্ড লোকজন গিজগিজ করছে। এই আমার হাজব্যান্ড প্রচণ্ড এক্সাইটেড। তো আমাদের ট্রেনটা মোটামুটি আমাদের পৌঁছানোর আধ ঘন্টা পরে দিয়েছিল।
হ্যালো, আমরা ট্রেনে উঠে গেছি, আর এটা আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স কুপে, ফার্স্ট ক্লাস কুপে। তো দেখুন, আমি কম্পার্টমেন্টের ট্যুরটা দেবো, কিন্তু আমরা এত এক্সাইটেড, সব কিছু এক্সপিরিয়েন্স থাকা ভালো। এসি টুটা থ্রিটা তো জেনারেল সবসময় যায়, কিন্তু এইটা একটা বাচ্চাকে নিয়ে নতুন এক্সপিরিয়েন্স। আমি ট্রেন জার্নি শেয়ার করবো আপনাদের সাথে। তো দাঁড়ান, এই জাস্ট ট্রেনে উঠলাম, একটু ফ্রেশ হয়ে আমি আপনাকে এই কুপের ট্যুরটা নিশ্চয়ই দেবো, সঙ্গে থাকুন।
এই হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট, দুটো সিট, কিন্তু বাচ্চা নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট, কোনো প্রবলেম আপনারা ফেস করবেন না। সিটগুলো যথেষ্ট চওড়া আর পরিষ্কার, আর এখানে মানে আপনারা খুব ভালোভাবে প্রাইভেসি পাবেন। আর দেখুন সুন্দর সিঁড়ি করা আছে ওপরে সিটে ওঠার জন্য, দুটো বালিশ। আমরা আর একটা পিলো নিয়েছিলাম যেহেতু আমার মেয়ে আছে। আর খুব সুন্দর, মানে একদম ভেতর থেকে লক দেওয়া। যারা আপনারা গেছেন তারা নিশ্চয়ই জানেন, এটা আমাদের ফার্স্ট টাইম, তো আমরা নো ডাউট খুব এক্সাইটেড ছিলাম। আমার মেয়ে দেখুন একদম বারবার বলছে ভিডিওতে যে এটা পুরো ঘরের মতো লাগছে, কোনো ডিস্টারবেন্স এখানে হবে না। খুব ভালো সিস্টেম, খুবই ভালো সিস্টেম আর পরিষ্কার। এই যে ট্রেন এখনও ছাড়েনি, জাস্ট ছাড়বো ছাড়বো একদম করছে আর কি। ভালো, আমরা খুব এনজয় করেছি ট্রেন জার্নি, খুবই ভালো লেগেছে আমাদের।
ফাইনালি আমরা চলে এসেছি, উঠে পড়েছি kumbha express, train number 12369 and correct time হচ্ছে 1টা বাজে। একটা এখনও বাজেনি, তো একটার সময় ছাড়ার কথা, এখনও তো ছাড়েনি, তো ওয়েট করছি, আশা করি কারেক্ট টাইমে ছাড়বে। তো আপনাদের দেখিয়ে দিই কম্পার্টমেন্টটা। এটা হচ্ছে কুপ, দেখুন মিরর, আপার বার্থ, এটা হচ্ছে লোয়ার বার্থ,
খুব স্পেসিয়াস, ভীষণ স্পেসিয়াস, বাচ্চা নিয়ে যাওয়ার জন্য খুব ভালো।
খুব স্পেশিয়াস এবং হ্যাঁ, কেউ কোনো ডিস্টার্ব করার কিছু নেই এখানে, আপনি আরাম করে শান্তিতে ট্রাভেল করতে পারবেন পিসফুলি। তো
খাবারের ব্যাপারটা আমরা এখনো জানি না,
খাবারের ব্যাপারটা আমি এখন জানি না, তবে আশা করি আমাদের যে টিকিটটা আছে as per rules and regulation of Indian railway, সেটা হচ্ছে ওটা কভার করে না মোস্ট প্রবাবলি ফুডটা। তো আমরা লাঞ্চ করে এসেছি, তো এখন আমাদের সেরকম খিদে নেই। তো আফটারনুনে দেখবো যদি খিদে পেতে পায় তাহলে আমরা প্যান্ট্রি কারে শেয়ার করবো।
সেটাও শেয়ার করবো আপনাদের সাথে কিরম খাবার এখানে।
প্যান্ট্রি কার এখানে পাশেই প্যান্ট্রি কার একদম।
ট্রেন ছাড়লো একদম কারেক্ট টাইমে, দুপুর 1টা। আমরা চললাম haridwar এর উদ্দেশ্যে, মনে এক অদ্ভুত আনন্দ নিয়ে, উত্তেজনা নিয়ে, কারণ তিনজনে আগে কখনো ট্যুরে যায়নি। গেছি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এইটা আমাদের তিনজনের ফার্স্ট ট্যুর, পুরোটাই নিজেদের অ্যারেঞ্জমেন্ট, নিজেদের প্ল্যানিং। তো অনেক আশা নিয়ে, এক্সাইটমেন্ট নিয়ে ট্রেনে বসেছি। দেখুন আমার মেয়ে ভীষণ বাইরে বাইরে ঘুরছে, ওর খুব ভালো লাগছে। আর এই ব্যালকনিটা সত্যি সুন্দর, যারা গেছেন তারা হয়তো এক্সপিরিয়েন্স করেছেন। এই বাইরে থেকে সুন্দর একটা ব্যালকনি ট্রেনে বাবার সঙ্গে দিব্যি এনজয় করে ট্যুরটা কাটিয়েছে। বাচ্চাকে নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম ভাঙলো বিদ্যুতের চমকানিতে। দেখুন তখন ট্রেনটা দাঁড়িয়ে আছে মধুপুর বলে একটা স্টেশনে, আর এত বৃষ্টি পড়ছে, এত বিদ্যুৎ চমকাচ্ছে, ট্রেনের মধ্যে দিয়ে একটা অদ্ভুত রকম দেখতে লাগছিল তখন, খুবই একটা নতুন রকম এক্সপিরিয়েন্স।
তো এখন আমরা পৌঁছলাম ঝাঁঝা স্টেশনে। তো 1 hour 15 minutes late ট্রেনটা। নেক্সট স্টেশন হচ্ছে পাটনা। দেখা যাক, আমরা ফুড খাবার রাত্রিরে ডিনার অর্ডার করেছি স্টেশনে,
পাটনাতেই অর্ডার করেছি, পাটনাতেই অর্ডার করেছি, পাটনাতেই আসবে।
পাটনাতে অর্ডার করা। তো আমরা ভালোই লাগছে জার্নিটা, কিছু বোঝা যাচ্ছে না, আর বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদারটা প্লেজেন্ট।
এই আমাদের রাত্রে ডিনার, রুটি, আলু জিরা আর গোলাপ জামুন। পাটনার মিষ্টি কিন্তু ভীষণ টেস্টি, যদি আপনারা কোনোদিন যান অবশ্যই গোলাপজাম টেস্ট করবেন ওখানে, কারণ অসাধারণ খেতে আর গরম, সব থেকে যে প্রত্যেকটা খাবার গরম আমরা খেয়েছি। এই পাটনা স্টেশন। তো দেখুন দাঁড়িয়েছিল অনেকক্ষণ, 10 মিনিট মতো দাঁড়িয়েছিল।
পাটনা থেকে আমাদের ডিনারটা উঠেছিল, railyatri.com থেকে আমরা অর্ডার করেছিলাম। রুটি, আলু জিরা, প্লেন রুটি, আলু জিরা আর গোলাপ জামুন। খাবার খুব ভালো ছিল, সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তো এবার দেখুন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমরা এবার শোবো। সারাদিনের জার্নি একটা বাচ্চাকে নিয়ে। আর আমাদের haridwar পৌঁছতে কালকে বিকেল 4টে হয়ে যাবে। তা আমরা লখনৌ, বারেলি, মুরাদাবাদ ক্রস করে সবার লাস্টে, এটা লাস্ট স্টপেজ দেরাদুন, আমরা নামবো haridwar এ। তো কালকে সকালে আবার আপনার সাথে কথা হবে। চলুন গুড নাইট বলে দাও।
Good night.
Good morning সবাইকে।
দেখি কেমন দেখতে।
এই দেখুন ট্রেন যাচ্ছে, ঠিকঠাকই যাচ্ছে।
ওয়াও, কেচাপ।
আর আমরা একটু আগে জাস্ট উঠেছি।
আমি কেচাপ খাই না। কেচাপ, আমার লাস্ট একটা কেচাপ আছে,
এবারে নেক্সট স্টেশনে আমাদের বারেলি। ব্রেড অমলেট নিয়েছি আমরা ব্রেকফাস্টের জন্য।
সস আছে একটা সস।
এবারে 4টে নাগাদ পৌঁছবো haridwar এ।
ওয়াও,
লাঞ্চটাও ট্রেনেই করব। খুব সুন্দর ওয়েদার, আর
একটা সস, কেচাপ।
রাত্রে ঘুম খুব সবার খুব ভালো হয়েছে। খুব সিটগুলো ভীষণ স্পেসিয়াস, বাচ্চা নিয়ে শোবার জন্য ভীষণ ভালো। তো এবারে দেখা যাক, বাড়ি এলে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
এই হচ্ছে ব্রেড অমলেট, যেটা খুবই কমন ট্রেন জার্নিতে, তো সবাই মোটামুটি এটা প্রেফার করে আর খেতেও ভালো লাগে ব্রেকফাস্টে। দেখুন সবাই খাচ্ছে, আমার মেয়েরও খুব ভালো লেগেছে, ও খুব ভালোভাবে খায় এটা। আর যাচ্ছে ট্রেন যাচ্ছে, আর আমাদের উত্তেজনাও বাড়তে শুরু করেছে যে কখন আমরা haridwar এ নামবো, ট্যুর আমরা শুরু করব। ভালো লাগে এই বছরে একটা বার বা দুবার যারা ঘুরতে যান তারা জানেন যে একঘেয়ে জীবন থেকে যখন একটু ওই 10-12 দিনের একটা ট্যুর হয়, ওই মেমোরিটা অনেক দিন চলে। এটা রিফুয়েলিংয়ের কাজ করে বলতে পারেন যারা ব্যস্ত থাকেন ভীষণ। তো এই বারেলি স্টেশন, এর পরের স্টেশনটাই হচ্ছে haridwar. তো আমরা কোনো স্টেশনে সেইভাবে নামতে পারিনি, ইনফ্যাক্ট কেউই নামেনি, কারণ ট্রেনটা দাঁড়াচ্ছে খুব কম সময়ের জন্য, 2.5 মিনিট 3 মিনিট ঠিক এই ডিউরেশনে দাঁড়াচ্ছিলো। তো আমরা নামিনি, নামার দরকারও আপনার পড়বে না যদি খাবার আপনার সাথে থাকে। এই হচ্ছে আমাদের লাঞ্চ, আলুর পরোটা, দই আর আচার, সঙ্গে গোলাপ জামুনও ছিল, সেটা এখানে নেই।
আর
তো ভালো খাবার ছিল, যারা আপনারা ট্রাভেল করছেন তারা অর্ডার করতে পারেন, ভালো লাগবে। আর এই আমাদের বহু প্রতীক্ষিত একটা স্টেশন haridwar এসে পৌঁছলাম। দেখুন একদম পাহাড়ের কোলে, খুবই সুন্দর, একদম পরিষ্কার আমরা পৌঁছলাম haridwar স্টেশন।
এই haridwar আমরা এসে পৌঁছলাম haridwar. খুব সুন্দর ওয়েদার, প্লেজেন্ট ওয়েদার, মারাত্মক কিছু গরম নেই। এই যে একদম কারেক্ট টাইমে প্রচণ্ড রোদ, কিন্তু বিভৎস গরম নয়, ভালো ওয়েদার। দেখা যাচ্ছে দূরে মনসা পাহাড়, চণ্ডী পাহাড়, যাবো আমরা। তো জাস্ট পৌঁছলাম, এবারে হোটেলে গিয়ে, লজ্জা প্যালেস আমাদের হোটেল, আপনাদের হোটেলের ডিটেলসটা আমরা দেবো।
এই হলো আমাদের হোটেল লজ্জা প্যালেস, বিষ্ণুঘাট থেকে এক্স্যাক্ট 7.5 মিনিট। ভালো হোটেল, পরিষ্কার, দুটো বেড, বাথরুম আছে, এসি রুম। আর ডিটেলসটা আপনি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখবেন। আমরা মেক মাই ট্রিপ থেকে আমাদের সব হোটেল বুক করেছিলাম। ভালো হোটেল, আর একদম রাস্তার ওপরে, দোকান বাজার, আপনার কোনো প্রবলেম হবে না, খুবই ভালো। তো এই হোটেলে কিছুক্ষণ আমরা হরিদ্বারে আমাদের প্রথম দিন একটু ফ্রেশ হয়ে আমরা বেরোলাম বিষ্ণুঘাট আর হরকিপাড়ি ঘাট দেখব বলে। তো আমাদের অনেক প্ল্যানই আছে, কিন্তু যেহেতু এটা প্রথম দিন, ভাবলাম ঘরে বসে কি করব, যা একটু ঘুরে আসি। এই মার্কেটের মধ্যে দিয়ে হাঁটা, মতিবাজার, যারা এসছেন তারা জানেন, খুবই সুন্দর, চারিদিকে দোকান বাজার। মোটামুটি এক চক্কর লাগিয়ে আমরা রাত্রে গিয়ে ঢুকলাম দাদা বৌদির হোটেলে ডিনার করতে।
চলে এসেছি রাতে ডিনার করতে দাদা বৌদি হোটেলে। দেখুন একদম পিওর বাঙালি খাবার, ভাত ডাল পোস্ত গরম বেগুনি ঘি। ভেতো বাঙালি, দুদিন ভাত খাইনি, এবারে ভাত চাই, আর কিছু চাই না, গরম ভাত ব্যাস।
তো ডিনার করে এই ফিরছি। আমরা এসেছিলাম এখানে সবথেকে হচ্ছে পুরনো হোটেল এবং খুব নামকরা হোটেল, সেটা হচ্ছে দাদা বৌদির হোটেল।
অ্যাকচুয়ালি হরিদ্বারে দাদা বৌদি হোটেল অনেকগুলো আছে, আজকে এটাই পেয়েছি। আর খুব সস্তা খাওয়া, খুব সুন্দর খাওয়া, ভাত ডাল পোস্ত বেগুনি।
মানে পুরো মানে বাঙালি খাওয়া যাকে বলে আর কি, ঠিক আছে।
হরিদ্বারে খাওয়া খুব সস্তা,
মানে অন্যান্য হোটেলের থেকে আমি তো প্রেফার করবো যে আপনারা যদি কেউ আসেন তবে অবশ্যই দাদা বৌদি হোটেলে আসবেন, একদিন অবশ্যই খাবেন, রোজও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদিন খাবেন।
তো সুন্দর খাওয়া দেয়, ঠিক আছে। ঘিটা হচ্ছে অসাধারণ, ও গরম বেগুনি ঘি।
বেগুনি, গরম বেগুনি, পোস্ত,
হ্যাঁ, তো মোটামুটি আজকে হ্যাঁ হ্যাঁ
আর ভেতো বাঙালি, তোমার ফোনটা, আর ভেতো বাঙালি, কারণ ভাত চাই দিনে একবার। আর কালকে ট্রেনে উঠেছি, আজকে হরিদ্বারে নেমেছি, একটু ভাত না হলে ঠিক চলছে না। যাক, ভালো লাগলো।
তো।
বিষ্ণুঘাটে সেদিনকে আমরা অনেকক্ষণ বসেছিলাম ডিনারের পরে। গঙ্গোত্রী থেকে মা গঙ্গা সমতলে যেখানে এসেছে সেটাই হচ্ছে হরিদ্বার, সবার প্রিয়, আমার আপনার। তো এখানে মানে বসে থাকলে আপনার মনে একটা অদ্ভুত শান্তি আসবে, নিরিবিলি, খালি আপনি গঙ্গার বয়ে যাওয়া শব্দটাই শুনতে পাবেন, আর কিচ্ছু আপনার কানে আসবে না। তো এরপর আমরা হোটেলে ফিরবো, প্রচণ্ড টায়ার্ড, দুদিনের ট্রেন জার্নি বুঝতেই পারছেন। আমাদের নেক্সট ট্যুর ছিল Rishikesh, তার পরের দিন, তো সেটাও আপনার সঙ্গে শেয়ার করবো ডিটেলসটা। আজ মন তো চাইছে না যে বিষ্ণুঘাট থেকে ফিরে আমরা হোটেলে গিয়ে উঠি, কিন্তু যেতে তো হবেই। ঘুরতে এসেছি। Rishikesh টা খুবই সুন্দর জায়গা, Rishikesh যারা আপনারা গেছেন তারা জানেন। তো আমরা অনেক প্ল্যান করে এসেছি, দেখা যাক কতটা কভার করতে পারি। আজকের মতো এখানেই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন। শুভরাত্রি।